Hello বন্ধুরা, সবাই কেমন আছো? একদম ঠিক আছো? আমিও ঠিক ঠিক আছি। সো আজকে হচ্ছে বিশে মার্চ, বৃহস্পতিবার। তো এই ব্লগটা আমি আজকেই পোস্ট করছি, করব। তো ওই জন্য আজকে একটুখানি ছোট্ট করে সংক্ষিপ্ত এতদিন ব্লগ কেন দেওয়া হয়নি সেটার মানে বৃত্তান্ত বলে ছোট্ট করে এই ব্লগ ব্লগটা আমি শ্যুট করছি, জাস্ট যাতে বুঝতে পারো যে এতদিন কিসের মধ্যে দিয়ে যাচ্ছিলাম আমি, আমরা সবাই। সেটা হচ্ছে যে তোমার রাতুল আসলে এখন মানে জয়পুরে ওর ট্রান্সফার হয়েছে, তো ওইখানে ওর কাজ। এবারে ব্যাপারটা হচ্ছে যে এতদিন অবধি আমাদের বিয়ে হয়েছে, বাইশ বছর হয়ে গেল। বাইশ বছরে এই প্রথম আমরা একদম আলাদা আছি, মানে জয়পুরে ওর একটা পুরো মানে সমস্ত কিছু, আর এখানে আমার বাচ্চা কাচ্চা নেই সব। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা যেটা হয়েছে যে এই কদিনের ব্লগ আমি সমস্ত মানে এই কদিন যা যা হয়েছে সব আমি শ্যুট করেছি, সেগুলো সব অনওয়ার্ডস আসবে, মানে ফ্ল্যাশ ব্যাকের সমস্ত ইয়েগুলো ব্লগগুলো। সেটা হচ্ছে আমি গিয়েছিলাম ওর সঙ্গে, যেহেতু ছেলের এখন এক্সাম হয়ে গিয়ে ক্লাস থ্রিও হয়ে গেছে, ও এখন ফাঁকা আছে, তো ওই জন্য ওর একটুখানি ইচ্ছে করছিল যে বাইরে টাইরে যাওয়ার। তো ওই জন্য আমরা ভাবলাম যে যেহেতু রাতুলের ফিফটিনতে জয়নিংটা ছিল ওইখানে, ও জন্য আমরা ভাবলাম যে আমি টাইকে নিয়ে যাই ওরই সঙ্গে, এবং ওখানে ওকে একটু সেটেল ফেটেল হয়ে টয়ে যাক, তারপরে আমি সপ্তাহখানেক থাকবো, থেকে আমি টাইকে নিয়ে ব্যাক করবো। এই আমাদের প্ল্যান ছিল এবং সেই মতোই আমরা কাজ করেছি। আমরা বাই রোড গিয়েছিলাম এবং এই ছ সাত দিন মতো থেকে গতকাল আমি টাইকে নিয়ে আসলাম বাই ট্রেনে, আর রাতুল ওইখানে ওর মতো সমস্ত সেটেল ফেটেল হয়ে গেল, এই আর কি ব্যাপার। এবার হচ্ছে যে আসলে বিয়ের প্রথম থেকে যদি এরকম সেপারেট আলাদা আলাদা থাকতাম, যেমনি অনেক হয় না, অনেক চাকরি বাকরিতে নেভি হোক বা আদার্স অনেক জব থাকে যে বাইরে বাইরে থাকে, হাজবেন্ডরা অনেক দিন পর পর আসলো, তো সেই জিনিসটা হলে হয়তো আমি এতদিনে হ্যাবিচুয়েট হয়ে যেতাম, কিন্তু সেটা তো হয়নি এতদিন অবধি। আর যাই হোক সারাদিন পরে ও ফিরতো ঘরে, তো বুঝতেই পারছো ঘরে মানে ছেলেরা থাকলে, হাজবেন্ড থাকলে অনেক কাজকর্ম থাকে যেগুলো সামলায়, স্পেশালি উইকেন্ডেতে। তো এতদিন বাদে যেহেতু আমি এই জিনিসটা এখন নতুন নতুন এক্সপিরিয়েন্স করছি, এজন্য শুধু আমি না, এখানে আমি, ছেলে মেয়েরা, ওদিকে রাতুল, আমরা সবাই একটু আনকমফোর্টেবল অবস্থার মধ্যে আছি আর কি। ছেলেমেয়েরাও যেমনি বাবাকে প্রচণ্ড মিস ফিস করছে, তো ওরা একটু সেন্সিটিভ অবস্থায় আছে, ওই জন্য ওদেরকে আমাকে একটু বেশি কেয়ার করতে হচ্ছে, আরেকটু বেশি। এতদিন যেমনি রাতুল আমাকে প্রচণ্ড সাপোর্ট করতো আর কি, ওর ও থাকলে আমি বাচ্চাদেরকে ওর ডিপার্টমেন্টে ছেড়ে আমি অনেক অনেক কিছু করতে পারতাম আর কি, কাজকর্ম, ব্লগ করতে পারতাম, অনেক অনেক ইয়ে করতে পারতাম। বাট এখন আর ওগুলো সম্ভব নয়। আর অবভিয়াসলি যে আর ওদেরও এটা নতুন, যেহেতু মানে এতদিন অবধি বাবাকে দেখে এসছে, এখন নেই, শুধুই চারদিকে মা, চারদিকে মা, মানে ভালো হোক মন্দ হোক সবই মা। তো ওরা একটুখানি সেন্সিটিভ ইয়েতে আছে, ওই জন্য আমাদের আমি এদিক থেকে যতটা সম্ভব মেন্টালি এবং মানে সামনে থেকে যেইটুকু সম্ভব দেখছি। আর ওদিকে রাতুলেরও যা হয় মন টন খারাপ, কেননা ওরও একই সেম বাইরের খাওয়া দাওয়া প্লাস সারাদিন বাদে এসে আমাদের দেখতো দেখতো সবই আছে। আসার সময় ওর ওই জন্য খুব মানে আপসেট ছিল, আমরাও ছিলাম। এনিওয়ে এখন এই হচ্ছে ব্যাপার। ওই জন্য আমার একটুখানি জিনিসপত্র ওর ওখানে নিয়ে যাওয়া, আমরা গেলাম ছোটোখাটো এইসবের জন্য না আমি এতদিন ধরে আর কি নিয়মিত ব্লগ করতে পারছি না। মানে ব্লগটা কিন্তু আমি প্রত্যেকটা শ্যুট করেছি, কিন্তু সেটাকে যে এডিট করা এবং পোস্ট করা সেই টাইমটা আমি পাচ্ছিলাম না। এবং এই সমস্যাটা আমার ইটিং শোর যে ইয়েটা আছে, যে চ্যানেলটা, সেখানেও সেম হয়েছে। ওখানেও আমার ইটিং শো লাস্ট অবধি দেওয়ার পরে বেশ কয়েকদিন হয়ে গেল, আমার সপ্তাহখানেক হয়ে গেল আমার দেওয়া হয়নি। তো এইবারেই আজকে আমি জাস্ট ফিরলাম, সকালবেলা সাতটার সময় ঢুকলাম ঘরে, এসে ফ্রেশ ট্রেশ হয়ে সব দেখে টেখে রান্না বান্না সমস্ত হয়ে গেছে। একটু ছোট্ট করে আজকে কি ইয়ে করলাম, মানে লাঞ্চ করলাম, ওটাও শেয়ার করবো। ব্লগটা আর টান টানছি না বন্ধুরা, প্রচণ্ড প্রচণ্ড দুঃখিত এতদিন গ্যাপের জন্য, কারণ আমি জানি যে আমার যে সমস্ত বন্ধুরা আছো যারা ওয়েট করছো, আমাকে জিজ্ঞেস করছো যে কেন আমি আসছি না, তো তাদের কাছে আমি মানে দুঃখিত আর কি। এইবার থেকে অনওয়ার্ডস আসবো। আর তোমার লাইভেও আমি আসতে পারছিলাম না এইসবের জন্য, আর বুঝতেই পারছো ওখানে একটু নেটেরও সমস্যাগুলো থাকে এই আর কি। তো এমন নয় যে সারাদিন প্রচুর বাইরে বাইরে গিয়েছি তা না, কেননা ওখানে কি হতো বুঝতেই পারছো, জয়পুরে মানে ডে টাইমে প্রচণ্ড হট, আর সন্ধ্যের পরে এখন অবধি একটা সুন্দর ওয়ে ওয়েদার। তো আমি আর ছেলে আমরা ইয়েতেই থাকতাম হোটেলে। রাতুল ফিরতো ওই সন্ধ্যে সাতটা সেভেন থার্টির পরে, তারপর আমরা বাইরে গিয়ে খাওয়া দাওয়া করতাম। তো এই এই মোটামুটি আমাদের এই ছ দিনে ছিল, দু একদিন বাদে। তোর মধ্যে যেইটুকু যা একটু অন্যরকম আমার সব নেওয়ার আমি নিয়েছি, শ্যুট করেছি, এইবারে সব আস্তে আস্তে আমি দেব। তার আগে আজকের এই ব্লগটা আমি পোস্ট করি, কেননা এটা বলাটা আমার প্রচণ্ড প্রয়োজন। এই সাংঘাতিক বিচ্ছিরি একটা গ্যাপ হয়ে গেছে, এই গ্যাপটার জন্য আমারই প্রচণ্ড লজ্জা লাগছে। আর কমিউনিটি পোস্ট আমি খুব একটা দিই না, কারণ বেশি বুঝতেই পারছো আমার তো আর অত হাইফাই রিচ নয়, কতজন দেখবে দেখবে না। আর প্লাস আমার অনেক অবাঙালি বন্ধু টন্ধু আছেন যে যারা বাংলাটা পড়তে পারেন না, হয়তো বা বুঝতে পারেন কিন্তু পড়তে পারেন না। সো ওই সব ওই সবের জন্যই আমি পোস্টে খুব একটা যাই না। এই এইভাবেই বললাম। এই ব্লগটা এখন হয়ে গেছে, এখন I guess সাড়ে টুয়েলভ থার্টি মতো বাজে, ফটাফট এডিট হবে, হয়ে আজকে যেমনি সন্ধ্যের সময় আমার টাইম সিক্স ও ক্লকে পোস্টও হবে। আজকে থেকে এইবারে অনওয়ার্ডস আমার স্টার্ট হলো। এইবারে আমি এক্স্যাক্ট বলতে পারছি না যে আমি প্রতিদিনই ভ্লগ দিয়ে যাব নাকি একদিন পর পর যেমনি আমি দিতাম, that I don't know, because honestly ঘরের এইটুকু সময় এইটুকু জায়গার মধ্যে থাকে, ওই তো বুঝতেই পারছো, রান্না বান্না খাওয়া ছেলে মেয়ে, এই তো অবস্থা। এমন নয় যে রোজ বাইরে যাচ্ছি, রোজ যে খুব একটা কি কিছু দেখানোর থাকে তা নয়, মিথ্যে বলবো না। যদিও আমার রোজ দেওয়ারই ইচ্ছে হয় যে তোমার যেমন যা হয় মনের কথা হোক what ever যাই করছি শেয়ার শেয়ার করবো, এরকম একটা ইচ্ছে তো থাকে। বাট অনেস্টলি আমি সবসময় ভেবে পাই না যে রোজ আমি কী দিয়ে দেবো, বাট what ever সেটা যাই হোক, একদিন পর একদিন যেমনি ব্লগ আসার সেটা আসবেই। বন্ধুরা সবাই একদম ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
তো এই যে বলেছিলাম একটু রান্নাটা শেয়ার করবো, এখানে ভাতটা আছে, আর বেশি কিছুই করিনি। এইখানে একটু করেছি মাছের ঝোল, এসে ফটাফট ফ্রিজ থেকে বার করে, আর এটা করেছি মাছের মাথা দিয়ে ক্যাবেজ, ব্যাস ছিমছাম রান্না। এটা রাতে বাচ্চারা খেয়ে নেবে রুটি দিয়ে, আর এইটা তো দুপুরে হবে, ব্যাস আমাদের এরম অল্পতেই হয়ে যায়।
আর বাইরে কিন্তু প্রচণ্ড রোদ, গরম সাংঘাতিক। Please please take care of yourself সবাই। তো এখনকার মতো আমি রাখছি, আর অনেক ধন্যবাদ এত ত্যান্ত্রাম সহ্য করেও আমার সঙ্গে থাকার জন্য। টাটা।